এবার খুব একটা হিসাব নিকাশ নেই, ক্যালকুলেটর নিয়ে বসতে হবে না এবং মোবাইলে বারবার হিসাব করতে হবে না যে বাংলাদেশ দল কোন সমীকরণে সুপার ফোরে যাবে। দুইটা খুবই সহজ সমীকরণ আছে, যে সমীকরণে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা দুই দলই বাংলাদেশ দলকে হেল্প করতে পারে বা সাহায্য করতে পারে। প্রথমত, যদি আফগানরা সরাসরি হেরে যায় শ্রীলঙ্কার বিপক্ষে বা শ্রীলঙ্কা আফগানদের হারিয়ে দেয়, তাহলে তো বাংলাদেশ সুপার ফোরে যাচ্ছে কোনো হিসাব নিকাশ ছাড়াই। কারণটা হচ্ছে আফগানদের পয়েন্ট হবে দুই, বাংলাদেশের চার এবং শ্রীলঙ্কার হবে ছয়। তাতে আর কোনো হিসাব নেই, রান রেট কোনো চিন্তাই আসবে না। এটা হচ্ছে খুবই ইজি একটা ওয়ে। আর আমরা সবাই চাইবো, বাংলাদেশ দল চাইবে যেন শ্রীলঙ্কা কোনোভাবে বা একেবারে ইজিভাবে আফগানদের হারিয়ে দেয়, তাহলে আর কোনো হিসাব নিকাশ থাকছে না। হিসাব নিকাশ আসবে তখন যখন আফগানরা শ্রীলঙ্কাকে হারিয়ে দিবে, তখন অনেক হিসাব নিকাশ আসবে, কারণ তখন তিন দলই যাওয়ার সুযোগ থাকবে, কারণ তিন দলের পয়েন্টই হবে চার করে, বাংলাদেশ চার, আফগানিস্তান চার, শ্রীলঙ্কা চার। তখন আসবে রান রেট, যে রান রেটের কী অবস্থা। এখন যে অবস্থা আছে সেখানে সবার উপরে আছে শ্রীলঙ্কা, কারণ তারা দুইটা ম্যাচ জিতেছে এবং রান রেটটা ভালো, ওয়ান পয়েন্ট ফাইভের উপর, প্লাস ওয়ান পয়েন্ট ফাইভের উপর। এরপর আছে বাংলাদেশ, তাদের পয়েন্টও চার, তিন ম্যাচ খেলে চার পয়েন্ট এবং রান রেটটা খুবই খারাপ, minus two point minus zero point টুতে চলে এসেছে। তার মানে অনেক অনেক তলানিতে বাংলাদেশ দল রান রেটের দিক দিয়ে। আফগানিস্তান তিন নম্বর আছে, কারণ তারা একটা ম্যাচ কম জিতেছে বা এখনও একটা ম্যাচ বাকি আছে, তাদের পয়েন্ট দুই, কিন্তু রান রেট তাদের সবার থেকে ভালো। তারা কোনোভাবে জিতলেই কিন্তু কোয়ালিফাই করবে। তাদের রান রেটটা প্লাস টু পয়েন্ট ফাইভের উপর, তার মানে তারা প্লাস টু পয়েন্ট ওয়ানের উপর, তার মানে তারা জিতলেই কোয়ালিফাই করবে এবং টপ চ্যাম্পিয়ন থেকেই তারা কোয়ালিফাই করবে। প্রশ্ন হচ্ছে দুই দলই বাংলাদেশ দলকে সাহায্য করতে পারে। একটা হচ্ছে শ্রীলঙ্কা আফগানদের হারিয়ে দিল, বাংলাদেশ দলকে সাহায্য করলো। দ্বিতীয়ত আফগানিস্তান শ্রীলঙ্কাকে বড় ব্যবধানে হারাতে হবে, তাহলে শ্রীলঙ্কা বাদ পড়বে, আফগানিস্তান বাদ পড়বে না, তারা টপে যাবে, শ্রীলঙ্কা বাদ পড়বে। সেটা কীভাবে? যদি আগে ব্যাট করে আফগানিস্তান দুইশো রান করে, সেই ক্ষেত্রে শ্রীলঙ্কাকে একশো আঠাশের নিচে অল আউট করলেই চলবে। এটা বাংলাদেশের জন্য সহজ একটা সমীকরণ এবং তখন শ্রীলঙ্কা বাদ পড়বে, বাংলাদেশ এবং আফগানিস্তান কোয়ালিফাই করবে। এরপর আসা যাক আরও একটা হিসাব, যদি আগে ব্যাট করে আফগানিস্তান একশো পঞ্চাশ করে, সেই ক্ষেত্রে শ্রীলঙ্কাকে করতে হবে চুরাশি রান বা শ্রীলঙ্কাকে চুরাশি রানের নিচে অল আউট করতে হবে আফগানদের, তাহলে বাংলাদেশ দল এবং আফগানিস্তান কোয়ালিফাই করবে। তার মানে এই ক্ষেত্রে আফগানিস্তান বোলারদের কিন্তু সহায়তা বাংলাদেশের দরকার হবে। এই হচ্ছে দুইটা ইকুয়েশন, এছাড়া কোনো কঠিন ইকুয়েশন নেই। আর কোনো কারণে যদি আগে শ্রীলঙ্কা যদি ব্যাট করে, তাহলে অবশ্যই আফগানদের ম্যাচটা চেস করতে হবে এগারো থেকে বারো ওভারের মধ্যে। হ্যাঁ, শ্রীলঙ্কা রান করলো দুইশো, শ্রীলঙ্কা রান করলো একশো বিশ, শ্রীলঙ্কা রান করলো সত্তর, যে রানই করুক না কেন সেটা আফগানিস্তান এগারো থেকে বারো ওভারের মধ্যে চেস করলে আফগানিস্তান উঠে গেল টপ থেকে, পরে রান রেটে শ্রীলঙ্কা বাদ পড়লো, উঠে গেল বাংলাদেশ এবং আফগানিস্তান। এই হচ্ছে ইকুয়েশন। আপনার কি মনে হয় বাংলাদেশ দল সুপার ফোরে উঠতে পারবে কিনা, বাংলাদেশ দলকে আফগানিস্তান অথবা শ্রীলঙ্কা হেল্প করতে পারবে কিনা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।